সাবরেজিস্ট্রার অফিসের এই দলিলগুলো কেন পুড়িয়ে ফেলা হচ্ছে? আমরা যখন সাবরেজিস্ট্রারে একটা দলিল করি তখন দলিল সম্পাদন এবং নিবন্ধনের শেষে উক্ত দলিলটি জমির মালিকগণকে একটি বাহান্ন ধারার রসিদ ধরিয়ে উক্ত দলিলটি বিভিন্ন রেকর্ড রুমে রেজিস্টারের জন্য পাঠানো হয় এবং নির্দিষ্ট একটি টাইম দেওয়া হয়, যে টাইমের ভিতরে সকল রেজিস্টারের নিবন্ধন হওয়ার পর তথা রেজিস্টারভুক্ত হওয়ার পরে জমির মূল মালিক উক্ত দলিলটি ফেরত পাবেন এবং সেখানে উক্ত জমির মালিকগণের দেওয়া রিসিটে একটি নির্দিষ্ট সময়সীমা দেওয়া থাকে, যে সময়সীমা বা যে ফরমে উল্লেখ থাকে যে আপনি আপনার দলিলের মূল কতদিন পর ফেরত পাবেন।
কপিটি এখন
সাবরেজিস্ট্রার কর্তৃপক্ষ বা নিবন্ধন কর্তৃপক্ষ উক্ত রেকর্ড রুমে বিভিন্ন রেজিস্টারে নিবন্ধিত হওয়ার পর যদি জমির মালিক উক্ত দলিলটি ফেরত, সাবরেজিস্ট্রার কর্তৃপক্ষ উক্ত দলিলটি ফেরত দেওয়ার জন্য নির্দিষ্ট একটি সময়সীমা পর্যন্ত অপেক্ষা, অতঃপর সাবরেজিস্ট্রার কর্তৃক এক
সকল দলিল না নেয় করে। নোটিশ প্রদান করেন, যেখানে লেখা থাকে।
সকলকে জানানো যাচ্ছে যে অত্র অফিসে দু হাজার সাত সন হতে দু হাজার পনেরো সনের দলিল সমূহ রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর ষোলো আইনের পঁচাশি ধারার এবং নিবন্ধন বিধিমালার দু হাজার চোদ্দ এর চতুর্থ খণ্ডের বিধিবদ্ধ আদেশ দশ এর অধীনে মহাপরিদর্শক নিবন্ধন অধিদপ্তর বাংলাদেশ ঢাকা মহোদয়ের স্মারক নং এত এত এবং জেলা রেজিস্ট্রার পটুয়াখালী বা আপনার নিজ যে জেলা সেই জেলার মহোদয়ের একটা স্মারক নাম্বার দেওয়া থাকে এবং সেখানে তারিখ দেওয়া থাকে। তো সেখানে আদেশ বলে সেখানে উল্লেখ থাকে যে এই আদেশ বলে সকল দলিল লেখক ও জনসাধারণকে আগামী এক মাসের মধ্যে বাহান্ন খ ধারার মূল রসিদ জমা দিয়ে মূল দলিল নেওয়ার জন্য বলা হলো। এভাবে একটি নোটিশ প্রদানের পর সাবরেজিস্ট্রার কর্তৃক আপনাদের দলিলগুলো পুড়িয়ে ফেলে বা বিনষ্ট করে ফেলে। তো আপনাদের যে নোটিশ, এই নোটিশে আপনাদের এরিয়াতে স্ব স্ব যে সাল তারিখ সেটা উল্লেখ থাকবে এবং কত সাল থেকে কত সাল পর্যন্ত দলিল পুড়িয়ে ফেলা হবে বা পুড়িয়ে ফেলা হচ্ছে বা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেগুলো সেখানে বিস্তারিতভাবে উল্লেখ থাকবে। তো ISMAIL LAND SURVEY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এটাই ছিল যে দলিল কেন সাবরেজিস্ট্রার কর্তৃক পুড়িয়ে ফেলা হয়।